একটি ভেন্টয় সফটওয়্যারের মাধ্যমে নর্মাল পেনড্রাইভকে মাল্টি বুটেবল পেনড্রাইভ কীভাবে তৈরি করতে হয় সে ব্যাপারে এবং কিভাবে এখানে আপনাদের নিজস্ব লোগো বা থিম সেট করবেন সে বিষয়ে দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমাদের ভেন্টয় এই সফটওয়্যারটি ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাদের যে পেনড্রাইভটা থেকে কাজ করব সেই পেনড্রাইভটা অটোমেটিক্যালি এখানে শো করবে। এরপর ইনস্টল, ইয়েস ইয়েস, এখানে আমাদের কাজ এটুকুই, ও অটোমেটিক্যালি বাকি কাজগুলো করে দেবে। বাজার থেকে আমরা যে অনেক দামে পেনড্রাইভগুলো কিনে থাকি, মাল্টি বুটেবল পেনড্রাইভ, একটার ভিতরে অনেকগুলো উইন্ডোজ সেট আপ দেওয়া থাকে, তো সেই কাজটা আমরা একটা নর্মাল পেনড্রাইভেও করতে পারি। যে পেনড্রাইভটা তাদের কাছ থেকে কিনলেও নর্মাল পেনড্রাইভ তারা বুটেবল করে আমাদের কাছে বিক্রি করছে। একটা পেনড্রাইভের দাম পাঁচশো ছয়শো টাকা, সেখানে এই পেনড্রাইভটা তারা এই বুটেবল করার পরে বিক্রি করছে দু হাজার টাকা, পঁচিশশো টাকা। তাহলে এত টাকা দিয়ে কেনার কি প্রয়োজন? যদি আমরা নিজেরাই করতে পারি তাহলে একটু আমাদের চেষ্টা করতে হবে, সাথে থাকতে হবে। তাহলে দেখবেন আমাদের দেখেন এখানে ভেন্টয় নামে একটা অপশন তৈরি হয়ে গেল। তাহলে আমাদের পেনড্রাইভটা এখন সম্পূর্ণ ওকে ওকে, এটা কেটে দেব। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে সফটওয়্যারগুলো আছে সেই সফটওয়্যারগুলো আমরা কিভাবে এখানে সেট করব সেই বিষয়টাকে আমরা এখানে দেখানোর চেষ্টা করব। কাজটা করতে হবে সেটা হচ্ছে যে উইন্ডোজগুলো আছে এই উইন্ডোজগুলো আমরা শুধু কপি করব। কিবোর্ড থেকে আমরা যেভাবে কপি করি বা নর্মালি যে কপিগুলো করি সেই কপি করব এবং ভেন্টার মধ্যে অর্থাৎ যে পেনড্রাইভটা বুটেবল করলাম সেখানে নিয়ে পেস্ট করব। এখান থেকে পেস্ট হবে। এভাবে যে কয়টা প্রয়োজন হবে, একটা দুটা তিনটা, আপনার পেনড্রাইভের স্পেস অনুযায়ী জায়গা অনুযায়ী যদি ষোলো জিবি হয় তাহলে আপনি তিনটা অনায়াসে ব্যবহার করতে পারতেছেন। যদি কম হয় তাহলে দুটা বা একটা এভাবে করে নিতে পারবেন। যত বেশি পেনড্রাইভের জায়গা হবে তত বেশি আপনি পেনড্রাইভে উইন্ডোজ সেট আপ রাখতে পারবেন। এভাবে করে আমাদের এখানে কয়েকটি আমরা কপি করে নেব। কপি করা অলরেডি শেষ।
যেখানে ভেন্টয়ের যে কতগুলো, যেমন এখানে উইন্ডোজ টেন, সেভেন, এখানে যে বিষয়টা আছে, যেমন এখান থেকে এইগুলো আমরা এখানে নিয়ে আসলাম, অর্থাৎ কপি করলাম যে উইন্ডোজ টেন আছে, উইন্ডোজ সেভেন আছে, উইন্ডোজ ইলেভেন আছে, উইন্ডোজ লোডার আছে, উইন্ডোজ টেন প্রো আছে ইত্যাদি। এরকমভাবে যেগুলো আপনার প্রয়োজন হয় সেগুলো আপনি এখানে নিয়ে নেবেন। এবং এখান থেকে দিস পিসিতে এসে এখানে রাইট বাটন ক্লিক করবেন, করার পরে ম্যানেজ অপশনে আসবেন। আসার পরে হচ্ছে এই যে ডিস্ক ম্যানেজমেন্টে আসার পরে আপনার পেন ড্রাইভটাকে শো করবে ভেন্টয় নামে। এই ভেন্টয় এখান থেকে এই একটা হচ্ছে ই ড্রাইভ, একটা হচ্ছে এল ড্রাইভ। এখান থেকে এটাকে আপনারা এখান থেকে চেঞ্জ লেটার দিলে পরে এটা এখানে হচ্ছে আপনার, যেহেতু এটা আমার সেট করা, তো সেই ক্ষেত্রে এখানে এটা নিচ্ছে না, এটা আপনাদেরটা নিবে। এখান থেকে চেঞ্জ লেটার দিয়ে ওকে করবেন, করার পর এখানে কেটে বের হয়ে আসবেন। এরপরে দেখবেন যে এখানে আপনারা আপনাদের দিস পিসিতে ঢুকলে পরে পেন ড্রাইভের সাথে আরেকটা ভেন্টয় নামে অপশন শো করতেছে, দুইটা ভেন্টয়, একটা বড় হাতের একটা ছোট হাতের, একটা ই একটা হচ্ছে এল। তাহলে আমরা এখান থেকে যেগুলো সংরক্ষণ করলাম সেগুলো হচ্ছে এই জায়গাটা। এইটা হচ্ছে একটা আপনার সিস্টেম মোড, যেটাকে বলা হয় সিস্টেমের মাধ্যমে এটা চলবে। সেখানে আসবো, আসার পরে এই ই এফ আই এই অপশনে আমরা ঢুকবো। ঢোকার পরে দেখি যে আমাদের থিমগুলো আছে কোথায়, থিম, সেই থিম জায়গা থেকে আমাদের এখানে এই যে থিমের অপশনগুলো আমরা এখান থেকে দেখব। এই যে গ্রুপ আছে, এই গ্রুপে আসবো। গ্রুপে আসার পরে এখানে যে থিম আছে একটা থিমস, এই থিমসে এসে এই যে ভেন্টয় নামে একটা অপশন, এই ভেন্টয় থেকে দেখেন ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ এখান থেকে এই আমার তৈরি করা একটা এই যে একটা থিম। যখন আমরা উইন্ডোজটা সেট আপ দিতে যাব, বুট মেনুতে যাব, পেন ড্রাইভটা সিলেকশন করব, তখন আমার ওইখানে ভেন্টয়ের পরিবর্তে এই যে আমি ব্যানারটা তৈরি করলাম বা পিকচারটা দেখালাম, এই পিকচারটাই আমার ওখানে শো করবে। তাহলে এটাকে আমরা এখানে এসে কপি করব, এখান থেকে কন্ট্রোল সি দিলাম এবং এখান থেকে সেম নামেই আমি এখানে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এখানে সেম একই লেখা দিলাম এবং এখান থেকে রিপ্লেস করে দিলাম, যে রিপ্লেসে চলে আসলো। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন পেন ড্রাইভ থেকে উইন্ডোজ দেওয়া, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এতটুকু সময় লাগলো একটা কাজের জন্য, হয়তো আপনাদের একটু বেশি সময় লাগতে পারে, বারবার করতে হতে পারে। তো এত টাকা দিয়ে কিভাবে কেন আমরা একটা পেন ড্রাইভ কিনবো বা সেখান থেকে কাজ করব? আমরা যেহেতু নিজেরা করতে পারবো, তাহলে আমাদের অনেক সাশ্রয় হবে, কাজটাও ভালো হবে।
BootablePendrive আমরা সেট আপ দিতে পারবো এবং আমাদের লোগোটা এখানে শো করবে। চিরাচরিত নিয়ম অনুযায়ী আমাদের বুট সিলেকশন করতে হবে, পেন ড্রাইভ সিলেকশন করতে হবে এবং সেই অপশনটা বাছাই করার পরে এই যে অপশনটা আমরা দেখতেছি এই অপশনে আসবে। যে ব্যাকগ্রাউন্ডটা আমরা সেট করেছিলাম সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে শো করতেছে। এখান থেকে আপনাদের প্রয়োজন মতো এই যে অপশনগুলো আছে সেই অপশন থেকে আপনারা বাছাই করবেন এবং জেনারেলি যেভাবে আমরা উইন্ডোজ দিয়ে থাকি সেভাবেই উইন্ডোজ দিয়ে যাব। তাহলে আমরা পরিপূর্ণ কিভাবে একটি পেনড্রাইভ মাল্টিবুটেবল তৈরি করা যায় এবং সেখানে আমাদের নিজেদের থিম ব্যবহার করা করতে পারবো সেই বিষয়টি দেখানোর চেষ্টা করলাম। যদি কারো উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।